আমরা এখন পটলের জমিতে আছি। তো একটি চাচা পটলের জমিতে দেখছি পটল লাগাইছে, তো পটলের পরিচর্যা করছে। তো আমরা তার কাছ থেকে জিজ্ঞেস করব যে এখান থেকে কেমন লাভজনক বা কেমন ফলন পাচ্ছেন। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি আপনার জমি?
হ্যাঁ, এটা আমার জমি, 10 কাঠা জমি এই পটল লাগাইছি।
জি। তো এখান থেকে আপনার পটলের কেমন কি কি পাচ্ছেন, কি পরিমাণ পাচ্ছেন?
হ্যাঁ, পটল চাষে খুব লাভজনক। এটা হলো খুবই খাতে সুস্বাদু। বাংলাদেশের বিভিন্ন সবজি হয়, তার মধ্যেই পটল। এই পটলটা আমার এই থেকে সম্পূর্ণ বান দিছি এবং সঠিকভাবে পটল ধরে এবং আমি বাজারে এটা নিয়ে যেয়ে বিক্রি করি, তাতে আমার টাকা ভালোই আসছে। তো এই পটল চাষ খুব লাভজনক।
তো আপনি এখন কত করে কেজি বিক্রি করছেন এটা?
এটা আনুমানিক ওই 25 থেকে 30 টাকা বিক্রি হচ্ছে।
আপনার এই 25 থেকে 30 টাকা বিক্রি করে কি আপনি লাভজনক মনে করতে পারছেন আপনার কাছ থেকে?
হ্যাঁ, যা বেচেছি তা অনেকে বেচেছি, কিন্তু এখনো পটল অনেক অনেক দিন ধরবে, যেমন এক বছর আরামে ধরবে। পটল সহজে নষ্ট হয় না এবং খুবই পটল ধরে।
হুম। তো আপনার গাছের ইয়ে মানে রোগ মনে হচ্ছে খুবই কম, নতুন নাকি এটা?
হ্যাঁ, আমার পটল গাছে দেখেন, আপনি দেখেন। হ্যাঁ, রোগ রোগ বালাই তো নাই, আর আমি বিষ বিষ ব্যবহার কম করি। আর দেখেন পটলের সাইজ কি দেখেছেন? কারণ পটল বিষ ব্যবহার করিনি,
হ্যাঁ, দেখতে পাচ্ছি আপনার এখানে অনেক পটলের জালি দেখতে পাচ্ছি আমরা। অনেক সুন্দর সুন্দর জালি এসেছেন।
দেখেছেন? সুন্দর সুন্দর দেখেন পটল, দেখেন এই পটলটা তোলার মতন হয়ে গেছে, দেখেছেন? এটা বাজার বিক্রয় করা যাবে।
দেখতে পাচ্ছি এই যে অনেক সুন্দর, অনেক বেশি জালি দেখতে পাচ্ছি আমরা।
কিন্তু আমি একটু চিন্তা ভাবনা করছি যে সামনের বার একটু আর একটু বেশি পটল লাগানোর জন্য।
আচ্ছা, পটলে কি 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 পরিমাণ কীটনাশক ব্যবহার করতে হয় এখানে আপনি কি?
আমি এটা আমি খুবই অল্প কীটনাশক ব্যবহার করি, এই জন্য যে মানুষ এটা খাবার হিসাবে গ্রহণ করে, তাই আমি খুবই কীটনাশক কম ব্যবহার করি।
এটাতে মানুষের উপকার হবে তাতে।
হ্যাঁ, এটা মুখ উপকার হবে।
জি।
দেখছেন না, নতমত ঘুরে যাচ্ছে কত সুন্দর করে। এটা ই করা লাগে, পরিচর্যা করা লাগে, খুব কাটিং করা লাগে এবং মাঝে সাঝে আসা লাগে জমিতে, ঠিক আছে।
ও, যত্ন নেওয়া লাগে সবকিছুর পিছনে, তো যত্ন না হলে পারে দেখা।
হ্যাঁ, শুধু চাষি, আপনারা তো জানেন চাষি বলে চাষি না, চাষির বিভিন্ন কষ্টের মাধ্যমে হলো ফসল উৎপন্ন করা লাগে, ঠিক আছে? এমনি এমনি হয় না, চাষিরা খুব কষ্টের মাধ্যমে ফসল উৎপন্ন হয়, কিন্তু আপনারা তো বুঝতে চান না।
হ্যাঁ, মানে আপনি কবে তুলেছেন পটল, কবে উঠাইছেন জমি থেকে?
এই দুদিন আগেও পটল তুলেছি, দেখছেন না? ফের আবার হয়ে গেছে, দেখছেন না? ফের তুলবো।
ও আচ্ছা, তাহলে পটল জমি থেকে আপনি খুবই লাভজনকভাবে পটল।
হ্যাঁ, লাভজনক হিসেবে আমি দেখতে পাচ্ছি এই পটল আবাদ করবো আর একটু বেশি। এবার যা লাগাইছি তার চেয়ে বেশি লাগাবো সামনে বার, এটাই আমি এখন ভাবছি।
ও, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আপনি হচ্ছে সবার জন্য একটু অনুপ্রেরিত করে দেন পটল চাষ কেমন।
হ্যাঁ, ঠিক আছে। আপনারা বাংলাদেশ থেকে যে প্রান্তে দেখবেন আপনারা পটল আবাদ করবেন। চাষি ভাইদের বলছি, আপনারা পটল আবাদ করে খুবই লাভজনক পাবেন এবং ভালো মুনাফা অর্জন করবেন। সেজন্য আপনারা।